আপনারা vandana sari কত দিয়ে কিনেছেন? vandana sari কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে পাবেন। আমাদের মুখের কথা না, আপনি দরকার হলে ভিডিও চালিয়ে মিলিয়ে নেবেন, যে রেট বলবো সেই রেটে পাবেন। তাছাড়া আরো বড় অফার রয়েছে, গিফট আইটেম পেয়ে যাচ্ছেন কাতান সিল্ক, এই দেখুন উইথ ব্লাউজ পিস পাবেন মাত্র পাবেন দুশো পঞ্চান্ন টাকা, মাত্র দুশো পঞ্চান্ন টাকা উইথ ব্লাউজ পিস পাবেন দুশো পঞ্চান্ন টাকায় কাতান সিল্ক। তাছাড়া আরো অফার, এই দেখুন মাত্র পেয়ে যাচ্ছেন কাঞ্জিভারম সিল্ক, মাত্র পেয়ে যাচ্ছেন দুশো পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র দুশো পঁচানব্বই টাকার ভিতরে। এছাড়া ধামাকাদার অফার, যেমন এখন তো গরমের সিজন, যেমন সামার সিজন আছে, মলমল পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু দুশো ছ টাকা থেকে, মাত্র মলমল পেয়ে যাচ্ছেন দুশো ছ টাকা থেকে। এছাড়া বাটিক পাবেন দুশো পনেরো টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে বাটিক। এছাড়া আপনারা ভিডিওটা ফুল জুড়ে থাকুন, তাহলেই দেখতে পাবেন প্রচুর কালেকশন আছে এক এক করে।
নমস্কার।
নমস্কার, আমার নাম প্রীতম, আমাদের সব নাম আছে মা মনসা শাড়ি কুটির, এবং খুব পরিচিত নাম আছে। যারা যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল আসবেন। শান্তিপুরে এসে আপনারা শুধু কল করবেন, আমাদের লোক গাইড করে নেবে, ফুল গাইড করে নেবে। যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বারে কল করলে ফুল গাইড করে নেবে। আমরা এখন এখন এক এক করে কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। দেখুন এটা চলে আসছে আপনার বন্দনার ভিতরে চলে আসছে, vandana বানছি, মাত্র কিন্তু পাচ্ছেন একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এটা যদি বেল কোয়ান্টিটি নিন তাহলে কিন্তু আরো দু টাকা ডিসকাউন্ট পাবেন। যদি বেল নিন একশো কুড়ি পিসের বেল নিলে আরো দু টাকা ডিসকাউন্ট পাবেন। এছাড়া আরো দেখাচ্ছি বন্দনার আমার কাছে মিনিমাম আপনার পনেরো থেকে কুড়িটা ব্র্যান্ড পাবেন আমার কাছে বন্দনার, বন্দনার ব্র্যান্ড পনেরো থেকে কুড়িটা এক এক করে আমরা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা পাচ্ছেন সোনা, সোনা খালিবালি, সোনা খালিবালি মাত্র পেয়ে যাচ্ছেন একশো অষ্টআশি টাকার ভিতরে, মাত্র একশো অষ্টআশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। বেল নিলে একশো পঁচাশি টাকা, বেল নিলে পার পিস ক্যাটলগ পাবেন, প্রত্যেকটাই ক্যাটলগ পাবেন। বেল নিলে এটা রেট পাবেন আপনারা পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকার ভিতরে বেল নিলে। এছাড়া যারা চাইছেন গীতা, গীতা অন ডিমান্ড, কাপড় একদম একশো বাই একশো সুতো আছে, কাপড় পিওর সুতি চলে আসবে, পাক্কা বারো হাত পাবেন। বারো হাতের এগুলো কোনো ছোট পাবেন না। বেল রেট বেল রেট আছে এটা একশো পঁচাশি টাকা, যদি ভেঙে নেয় তাদের জন্য রেট থাকবে কিন্তু আপনার একশো নব্বই টাকা। একশো কুড়ি পিসের বেল নিলে আমাদের মিনিমাম পঁয়ত্রিশ পিস থেকে তিরিশ পিস দিলে আপনারা কিন্তু বেল রেটটা পেয়ে যাবেন। এরপরে আরো কালেকশন দেখাচ্ছি এক এক করে, শুধু আপনারা শুধু দেখতে থাকুন। vandana সুলতান, vandana সুলতান পার পিসে ক্যাটলগ পাবেন, পিওর সুতি পেয়ে যাবেন, মাত্র পাবেন কিন্তু দুশো টাকার ভিতরে, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বেল কোয়ান্টিটি রেটের কথা বলছি, যদি যদি দু তিন বেল নেন তাহলে কিন্তু আরো দু টাকা ডিসকাউন্ট হবে। আর যদি বেল যদি ভেঙে নিন তাহলে এটা রেট চলে আসবে দুশো পাঁচ টাকা। vandana রাজা বাবু দুশো টাকা, যারা বেল নেবে তাদের জন্য রেট থাকবে ছিয়ানব্বই টাকা, একশো ছিয়ানব্বই টাকা যারা বেল কোয়ান্টিটি নেবে। একশো কুড়ি পিসের গার্ড নিলে তাহলে রেট থাকবে ছিয়ানব্বই টাকা। এরপর দেখাচ্ছি মালা, দেখুন মালা রাজভোগ, মালা রাজভোগ দু পিসের ক্যাটালগ পাবেন, দু পিসের ক্যাটালগ পাবেন। এটা নিলে আপনাদের রেট চলে আসবে কিন্তু আপনাদের একশো পঁচানব্বই টাকা বেল রেট। যারা যারা বান্ডিল কেটে নেবে তাদের জন্য রেট থাকবে কিন্তু এটা দুশো টাকা। যারা বেল, আমাদের কিন্তু প্রপারলি হোলসেল করা হয়, তার জন্য আমরা কিন্তু বেল টু বেলের রেটটাই আপনাদের বেশি বেশি করে বলছি, ঠিক আছে। এরপর দেখাচ্ছি খুশির জাবান, খুশির জবান সিঙ্গেল পিস পোস্টার পাবেন। এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার পাবেন, মাত্র পাবেন কিন্তু দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন কিন্তু সিঙ্গেল পিস পোস্টার পাবেন মাত্র দুশো পাঁচ টাকা। যারা বেল কোয়ান্টিটি তার জন্য রেট থাকবে কিন্তু দুশো টাকা, মাত্র দুশো টাকার ভিতরে কিন্তু এটা আপনারা পাবেন খুশির জবান। এরপরে আছে মালা অদিতি, মালা অদিতি, এই দেখুন মালা অদিতি একটা খুব সুন্দর কাপড় কোয়ালিটি, ফিগার টেস্টের থেকে সব ধরনের টেস্ট পাবেন, কুচি পিন থেকে নর্মাল পিন সব ধরনের পিন পাবেন। মাত্র কিন্তু এগুলোর রেট নেবো আপনাদের দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা। মিনু, মিনু মার্কেটে আপনারা দুশো পঁয়ত্রিশ টাকা থেকে এখন স্টার্টিং প্রাইস দেখায়, আমাদের কাছে কিন্তু মিনু পাবেন মাত্র দুশো আঠাশ টাকা। অরিজিনাল মাল হবে প্রত্যেকটা আপনার আঁচলে প্রপারলি হোলসেল রেট বলা হচ্ছে। আর আমাদের কিন্তু প্রপারলি যেসব আইটেম আছে সব কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর এই মিনুর কিন্তু অরিজিনাল মালে সবসময় আঁচলে স্ট্যাম্প পাবেন। দেখুন আঁচলে আপনাকে একটা স্ট্যাম্প দেখিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন এগুলো মিনুর যে অরিজিনাল মালে সবসময় আঁচলে স্ট্যাম্প পাবেন একটা করে।
অরিজিনাল আছে
এরকম পুরো অরিজিনাল যে মিনু থাকবে, মিনুর পুরো এরকম দেখুন M I N U, M double I double I N U হলে কিন্তু ডুপ্লিকেট মিনু, এটা অরিজিনাল মিনু হয় সেটা কিন্তু এম I N U হয়, সেটা হলো অরিজিনাল মিনু চলে আসবে। এরপরে আবার আমরা কিছু মলমলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এক এক করে মলমলের কালেকশন দেখাবো। যেসব আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি যেটা ব্যাগের আইটেম, এখন এই মালটা বিশাল ডিমান্ড চলছে এখন। এরকম ব্যাগ পাচ্ছেন আপনারা, পনেরো পিসের ব্যাগ পাচ্ছেন, পিওর সুতি চলে আসবে, মাত্র পাবেন দুশো টাকার ভিতরে, মাত্র দুশো টাকার ভিতরে পাবেন। ব্যাগ প্যাকিং পাবেন, প্রত্যেকটা ব্যাগ প্যাকিং এরকম পনেরো পিসের ব্যাগ পাবেন, যত পিস যত ব্যাগ চাই তত ব্যাগই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এরপর দেখাচ্ছি বাটিকের কালেকশন। দেখুন বাটিক যেটা আমরা অফার দিয়েছিলাম মাত্র পাচ্ছেন কিন্তু দুশো পনেরো টাকায় বাটিক। দেখুন দুশো পনেরো টাকা একদম পার পিসে ক্যাটালগ পাবেন, সানডি ব্যান্ডের ভিতরে চলে আসবে, মাত্র হচ্ছেন কিন্তু দুশো পনেরো টাকার ভিতরে, মাত্র দুশো পনেরো টাকার ভিতরে একদম সফট কাপড় কোয়ালিটি চলে আসবে। এরপরে যা চাইছেন সোনা, দেখুন সোনা বাটিক, সোনা বাটিক নিয়ে চলে সোনা বাটিক এর থেকে আরো কোয়ালিটি ভালো হবে। এগুলো নিলে পড়বে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, যদি তিরিশ পিস নিন তাহলে এটা রেট চলে আসবে কিন্তু দুশো তিরিশ টাকা, যারা তিরিশ পিস নেবে তার জন্য দুশো তিরিশ টাকা। এরপর দেখাচ্ছি নিতু, বাটিকের আপনারা প্রচুর কোয়ালিটি। এবার দেখাচ্ছি নিতু, দেখুন নিতুর পার পিসে ক্যাটালগ পাচ্ছেন, পার পিস প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনারা পার পিসে ক্যাটালগ পাবেন। কাপড় কোয়ালিটি একদম সফট, নরম তুলতুলে সফট ভিতরে চলে আসবে। এইসব কাপড় কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন, এগুলো এগুলো কিন্তু আপনারা পাবেন দুশো আটত্রিশ টাকা, দুশো আটত্রিশ টাকা। যারা তিরিশ পিস নেবে তাদের জন্য রেট থাকবে কিন্তু দুশো বত্রিশ টাকা। হ্যাঁ, এরপরে যারা আমরা অফারটা দিয়েছিলাম মলমলের, মলমলে দেখুন মলমল পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এরকম পাখি পিন থেকে নর্মাল সব ধরনের পিন পাবেন। এবং কাপড় পিওর সুতি চলে যাবে, পাক্কা বারো হাত পাবেন মাত্র দুশো ছ টাকা, মাত্র দুশো ছ টাকার ভিতরে পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি রাজস্থানী মলমল। রাজস্থানী মলমল মার্কেটে অনেকেই দেখায়, অনেক অনেকের কাছেই নেই, আমাদের কাছে কিন্তু রাজস্থানী মলমল অ্যাভেলেবেল সবসময় পাবেন। এবং রাজস্থানী মলমল একদম কাপড় কোয়ালিটি পার পিসে ক্যাটালগ পাবেন, পার পিসে ক্যাটালগ। দেখুন কাপড়টা শুধু আপনাকে একটা খুলে দেখাচ্ছি তাহলে বুঝবেন, পার পিসে ক্যাটালগ আর কাপড়ের সুতো সানা দেখুন তাহলে বুঝবেন, সুতো আর সানা দেখুন তাহলে বুঝতে পারবেন। একশো বাই একশো সুতো হবে এগুলো এইসব আইটেমে। প্রিন্ট গুলো দেখুন একদম ইউনিক ইউনিক প্রিন্ট পাবেন, একদম প্রত্যেকটা ইউনিক ইউনিক প্রিন্ট পাবেন, প্রত্যেকটা একদম প্রত্যেকটা আপনারা ইউনিক ইউনিক প্রিন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো তিনশো টাকা। এটা রাজস্থানী মলমলের ভিতর চলে আসছে, মাত্র পাচ্ছেন তিনশো টাকা। এরপরে চাইছেন যারা যারা চাইছেন বক্স প্যাকিং, এরকম তিরিশ পিসের পেটি পাবেন, এরকম তিরিশ পিসের পেটি, প্রত্যেকটা তিরিশ পিসের পেটি পাবেন, এরকম পার পিসে ক্যাটলগ পাবেন চায়না টাউন, এটা কিন্তু মাত্র পাবেন দুশো পঁয়ষট্টি টাকা। যারা বেল কোয়ান্টিটি তার জন্য রেট থাকবে দুশো পঞ্চান্ন টাকা।
এরপরে আর একটা অফারের মাল দিচ্ছি, যেটা অফার মলমলের ফিগার টেস্টের, যেটা জয়পুরি মলমল বলা হয় এটাকে, প্রপারলি জয়পুরি মলমল চলে আসবে, ব্র্যান্ডেড মাল চলে আসবে, বন্দনার মাল চলে আসবে। মাত্র কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু দুশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র দুশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া মিনু থেকে আপনারা প্রচুর ধরনের ব্র্যান্ডের ছাপা পাবেন, প্রচুর ব্র্যান্ডের। আমাদের কাছে একটা ব্র্যান্ড না, প্রচুর ব্র্যান্ড। যেমন এই দেখুন মালার তাঁত পার, এটা এখন মার্কেটে বেশি চলছে। তাঁত পার মানে এরকম বর্ডারটা থাকছে, তবে তাঁত পার বলা হয় এটাকে। মালার মাত্র পাচ্ছেন কিন্তু দুশো পঁচিশ টাকার ভিতরে, মাত্র দুশো পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা কিছু সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আপনাদের বেল্ট মাল রয়েছে দেখা যাচ্ছে,
এছাড়া হ্যাঁ, এছাড়া এছাড়া বেল টু বেল তো মাল রয়েছে। যা আপনারা যদি কুরিয়ার ট্রান্সপোর্ট করতে চান, কুরিয়ার ট্রান্সপোর্টে কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে প্রচুর। এখানে কিন্তু আপনাকে মিনিমাম আপনারা কিন্তু দুশো ব্র্যান্ডের ছাপা পেয়ে যাবেন আমাদের কাছে, মিনিমাম দুশো ব্র্যান্ডের ছাপা পেয়ে যাবেন। এবার এক এক করে আমরা কালেকশন আরো সিল্কের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেমন কাতান সিল্ক, ওগুলো তো আমরা দেখিয়েছি ভিডিওতে ফার্স্টে। দেখুন এবার দেখাচ্ছি আমরা সানা সিল্ক। সানা সিল্ক অফারে পাবেন মাত্র পাবেন কিন্তু তিনশো টাকার ভিতরে, মাত্র তিনশো টাকার ভিতরে পাবেন। চোদ্দ হাত পাবেন, ব্লাউজ পিস থাকবে দু হাত, আর বারো হাত শাড়ি আসবে, মাত্র পাবেন তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আর এই সব ডিজাইন আপনারা এগুলো সাড়ে তিনশো টাকা এরকম কিনেছেন, আমরা অফারে দিয়ে দিচ্ছি, এখন পাবেন দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকার ভিতরে কিন্তু এগুলো কিন্তু আপনারা অফারে পাবেন। এইসব সিল্কের ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন পাবেন, মাত্র পাবেন দুশো নব্বই টাকার ভিতরে এগুলো কিন্তু অফারে পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখিয়ে দিচ্ছি যারা চাইছেন সিন্দুর বাই কন্ট্রাস্ট পাউচ প্যাকিং চলে আসবে, মাত্র কিন্তু এগুলো রেট পেয়ে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা হলো তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে একটা কালেকশন দেখাচ্ছি, একদম হিট কালেকশন, এটা মার্কেটে কোথাও পাবেন না, এটা হিট কালেকশন, মটকা বাটিক, যেটাকে বলে মটকা বাটিক বলা হয়। এরকম কাপড়ে শুধু কাপড়ের কোয়ালিটি দেখাচ্ছি, তাহলে বুঝবেন এসব কাপড়ের। একদম উইথ ব্লাউজ পিস পাবেন, এটা উইথ বিপি পাবেন, উইথ বেবি পাবেন। এরকম ফুল বডি কিন্তু এরকম পাবেন, মাত্র পাবেন কিন্তু সাড়ে চারশো টাকা। এরকম মটকা বাটিক সিল্ক বলা হয়, মাত্র পাবেন কিন্তু সাড়ে চারশো টাকার ভিতরে, মাত্র সাড়ে চারশো টাকার ভিতরে এরকম কিন্তু পেয়ে যাবেন। এরপরে যারা চাইছেন পিওর সিল্ক, পিওর সিল্কের একটা আইটেম খুলে দেখাচ্ছি, পিওর সিল্ক যেটা বলা হয়, পিওর সিল্ক একদম একদম সফট চলে আসবে, একদম পিওর সিল্কের ভিতরে, অ্যাপেল কোম্পানির পিওর সিল্ক চলে আসবে। প্রিন্ট গুলো দেখুন একদম ইউনিক ইউনিক পাবেন, ইউনিক ইউনিক যত আইটেম আছে আমাদের কাছে সবসময় ইউনিক মাল পাবেন। এখন ইউনিক ইউনিকের ভিতরে পাবেন, মাত্র কিন্তু পাবেন ছশো পঞ্চাশ টাকার ভিতরে, মাত্র ছশো পঞ্চাশ টাকার ভিতরে পিওর সিল্কের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, সিল্ক প্রচুর, আপনাকে আপনারা দোকানে ভিজিট করুন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন কত ধরনের সিল্কের কালেকশন আছে, বুঝলেন, প্রচুর ধরনের কালেকশন আছে সিল্কের।
আইটেমগুলো পুরো নতুন নতুন আইটেম রয়েছে।
দেখুন এটা দেখাচ্ছি মিনে করা, ফুল বডি কিন্তু এরকম মিনে করা থাকবে, মাত্র কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা হলো তিনশো পঁচাশি টাকার ভিতরে, মাত্র তিনশো পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। জানেন বালুচুরি, বালুচুরি নিলে বালুচুরি নিলে এখন পাবেন আপনারা তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকার ভিতরে আপনারা কিন্তু বালুচুরি পেয়ে যাবেন। এছাড়া যারা গিফট আইটেমের বক্স প্যাকিং চাইছেন, যারা বক্স প্যাকিং চাইছেন এরকম বক্স প্যাকিং, এরকম বক্স প্যাকিং পাবেন, কাগজের বক্স প্যাকিং পাবেন, মাত্র পাবেন কিন্তু তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যাচ্ছেন মালবেরি, মালবেরি, এখন মালবেরি কিন্তু আপনার প্রচুর আছে, প্রচুর, যত কালার চাই এক কালার থেকে ডুয়েল টোন সব সব কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর কালার। এরকম কাপড় দেখুন পুরো ডুয়েল টোন চলে আসবে, মালবেরি ভিতরে একদম সব কাপড় চলে আসবে, যত পিস চাই যত গাড়ি চাই তত গাড়ি গাড়ি পেয়ে যাবেন, মাত্র পাবেন কিন্তু পাঁচশো কুড়ি টাকার ভিতরে, মাত্র পাঁচশো কুড়ি টাকার ভিতরে কিন্তু আপনারা মালবেরি পেয়ে যাবেন, পাঁচশো কুড়ি টাকার ভিতরে। এরপরে আরো কালেকশন দেখেছি সিল্কের, সিল্কের শুধু আপনার কালেকশন গুলো দেখতে থাকুন। যেমন এই দেখুন এইসব সিল্ক মাত্র কিন্তু পাচ্ছেন চারশো নব্বই টাকার ভিতরে, এইসব সিল্ক পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকা। এই দেখুন মাত্র চারশো নব্বই টাকা, যত ধরনের ডিজাইন আছে মাত্র কিছু পাচ্ছেন চারশো নব্বই টাকার ভিতরে প্রচুর কালেকশন আছে, প্রচুর, শেষ নেই।
স্টক রয়েছে আপনাদের আরো।
হ্যাঁ, এছাড়া আরো স্টক আছে, জামদানি, হ্যান্ডলুম, কুর্তি, নাইটি, যত ধরনের আইটেম চাই সব ধরনের আইটেমই কিন্তু আমাদের একই ছাদের তলায় পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি যেমন এই যে বক্সের যেটা ফাইবার বক্স সিল্ক, এখন খুব মার্কেটে এখন ডিমান্ড চলছে এটা একদম। এটা নিলে আপনাদের এগুলো কিন্তু আপনারা রেট পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকার ভিতরে, মাত্র তিনশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা বক্স প্যাকিং এর মাল পেয়ে যাচ্ছেন। এরপর এরপরে দেখেছি যারা মুগা বেনারসি চাইছেন, মুগা বেনারসি, মুগা বেনারসি মাত্র পাবেন পাঁচশো তিরিশ টাকার ভিতরে। মুগা বেনারসি দেখুন, কাপড়ে শুধু কোয়ালিটি দেখুন, মুগা বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পাঁচশো তিরিশ টাকার ভিতরে মুগা বেনারসি পেয়ে যাচ্ছেন। যারা চাইছেন মঙ্গলগিরি, মঙ্গলগিরি যারা মঙ্গলগিরি চাইছেন মঙ্গলগিরির ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখুন মঙ্গলগিরি ফুল বডি কিন্তু এরকম চেকের ভিতরে থাকবে, একদম ফুল ফুল এটা আপনার আঁচলটা চেক থাকবে, আর বডিতে কিন্তু এরকম হালকা হালকা সেলফে চেক থাকবে। দেখুন হালকা হালকা সেলফে কিন্তু চেক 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 থাকবে এগুলো। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পাঁচশো কুড়ি টাকার ভিতরে। যারা এখন ইয়ং মেয়েদের যেসব ট্রেন্ডিং আইটেম চলছে, এটা প্লেন অর্গানজা, দেখুন প্লেন অর্গানজা যারা মেয়েদের যারা ট্রেন্ডিং চলছে একদম প্লেন অর্গানজার ভিতরে একদম খুব সুন্দর একদম ট্রান্সপারেন্ট চলে আসবে বাই কন্ট্রাস্ট হাফ হাফ। আঁচলটা আপনার তুতে আসবে, পাড়টাও তুতে আসবে, দেখুন পাড়ের কালারটাও তুতে আসবে, আর একদম ট্রান্সপারেন্ট হবে। মাত্র পাবেন চারশো নিরানব্বই টাকার ভিতরে, মাত্র চারশো নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আমাদের আপনারা আপনারা আমাদের দোকানে ভিজিট করুন, ভিজিট করলে আপনারা বুঝতে পারেন প্রচুর ধরনের কালেকশন আছে। একটা ভিডিওতে তো আপনার তো প্রচুর অত ধরনের কালেকশন দেখানো সম্ভব হয় না, আপনারা দোকানে আসলে তাহলে আপনারা কিন্তু প্রচুর কালেকশন দেখতে পারবেন। আর আমাদের তো কুরিয়ার ট্রান্সপোর্টের তো আপনার ফেসিলিটি রয়েছেই, আপনারা যে কন্ট্যাক্ট নাম্বার আপনার দেওয়া আছে দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ কলে হ্যাঁ অবশ্যই আপনাকে ফুল গাইড করে নেবে।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে একবার। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে ভিডিও করার জন্য।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।